আসেন, আমাদের পারফিউমের খোঁজে আমরা যাচ্ছি, দেখা যাক কোথায় পাই পারফিউম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু পারফিউম নিতাম আমরা মাখার জন্য, আছে?
হ্যাঁ, নিতে পারবেন।
এক্সক্লুসিভ কি কি আছে সব এক কেজি করে দিয়ে দেন,
এরকম আমিরুল উদ,
হোল্ড করে যখন এটা ছিল ইউজ করলাম, এটা দেন আবার একটা ছোটটাই দেন।
ওটা তো মুখটা
ভাই দোকানের নাম কি ভাই?
আলমানান পারফিউমারি
আল মান্নান পারফিউম, পারফিউমারি, আব্দুল মান্নান ভাই। একবারে
দিতে হয়। প্লাস ওইটা আপনার দুই তিনটা আইটেম থাকে কেমিক্যালের, যেমন ফিক্সোলাইট থাকে, আপনার মিথাইল থাকে বা অ্যালকোহল থাকে।
হুম হুম।
ওটা দেওয়ার পরে এটা কিন্তু পঞ্চাশ এম এল, কথা বলছেন, আমি এর বেশি বিক্রি করি।
আচ্ছা আমাদের একটু আচ্ছা আপনি আপনি একটু এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট দেন যেটা মারলে আর কি আকর্ষণ হবে আর কি।
আচ্ছা, আমি গ্রান স্থায়িত্বটা ধরে রাখবো এই কেমিক্যালটা, হ্যাঁ এই কেমিক্যালটা ধরে রাখবো স্থায়িত্বটা।
হুম, ধরে রাখা
প্লাস এটার যে কাজ, এটা আমরা বলি মিথানল, হ্যাঁ, বা অনেকে অ্যালকোহল বলে।
মিথানল,
এটা এটার কাজ হলো আপনি যে জামাই আপনি পোস্ট করবেন, পোস্ট করার পরে যে গ্রানটা, গ্রানটা হালকা হবে, প্লাস এটা গ্রানটা ছড়াইবে, মানে আদারওয়াইজ কাজটা করবে আর কি।
এটা তো পাতলা হালকা করবে
যে আপনি যে আপনি গ্রানটা পাশের মানুষ যে গ্রানটা পাইবো, সেটার কাজ হলো এই যে এটা।
হচ্ছে
আর আপনি জামাই দিবেন, জামাই যে গ্রানটা স্থায়িত্ব করবো সেটা হলো এটা, হ্যাঁ।
নিচে।
আর অরিজিনাল যে আমাদের পারফিউম অয়েল, এটার নাম হলো ফিক্সোলাইট।
এটা কি বললেন? এটা কি বললেন ভাই? ফিক্সোলাইট।
আর অরিজিনাল যে পারফিউম অয়েল, এটা হলো এটা, হ্যাঁ, এটা একবারে র আছে, একবারে র। এটা আপনার অনেকভাবে ইউজ করতে পারেন।
এটা নাম নাম কি?
এটার নাম হলো আপনার রয়্যাল প্রপার্টি, এটার নাম হলো রয়্যাল প্রপার্টি, পারফিউমের নাম হলো রয়্যাল প্রপার্টি।
রয়্যাল কোপার্স, রয়্যাল কোপার্স
এটা আপনি ছেলেরা পছন্দ করে, মেয়েরা পছন্দ করে, ঠিক আছে?
মারেন কিছু বানাবে বলছে না।
আমি বানা দিচ্ছি, আপনি দেখেন। এটা মানে
হুম,
একটু পারফিউম দিতেছি। হ্যাঁ, এবার জিনিসটা হলো কি, আরো বেটার হয়ে গেল এখন। হ্যাঁ, জিনিসটা আরো বেটার হয়ে গেল, মানে গ্যারান্টি আরো একটু বাড়বে।
বেটার হবে,
ব্যাস এটাই, এটাতে তার কিছু ইউজ করতে হইব না। এখন এটা আপনার এই যে জিনিসটা আছে না,
রেডি।
রেডি আলহামদুলিল্লাহ।
ওকে, আপনার কাজ কি?
সবে। তবে আমাদের এখানে বোঝার মতো কোনো কায়দা নাই। দেখেন এত দামি আমার চাই আমাদের, হ্যাঁ এরকম দিতে হয়, হ্যাঁ দিতে হয়, কারণ ওরা তো পাইবো না মালটা, তাই না?
যেরকম আমরা হঠাৎ করে আসলাম, কাছের ভাই ব্রাদার থাকলে তো দেওয়াই লাগে। হ্যাঁ হ্যাঁ,
আপনাকে আমি যে মালটা বানা দিলাম না, তার থেকেও দ্বিগুণ ভালো এই মালটা, এই মালটা।
তাহলে এটা কমপ্লিট,
হ্যাঁ, এটাও কমপ্লিট আলহামদুলিল্লাহ। এটা গ্রান আরো সুন্দর, এটা গ্রান আরো সুন্দর, দেখেন
এটা আস্তে আস্তে বাড়বে।
আরো সুন্দর গ্রান।
কি কি পারফিউম পাওয়া যায় বলতো?
যেমন পারফিউম আসলে অনেক প্রকার হয়ে থাকে, পারফিউম অনেক প্রকার হয়ে থাকে, যেরকম আসলে পারফিউম অনেক প্রকার হয়ে থাকে, Daniel icon, cool water man, cool water blue, chocolate mask, যেটা অনেক মানে ছেলেদের এবং মেয়েদের পছন্দ, যেমন আমিরুল উদ, আগর উদ, তারপরে আপনার আছে হলো আরব, এটা হলো মালটা ইন্ডিয়ান দুবাই।
শর্টকাটে বলেন। আচ্ছা, আপনার আসলে এখানে পাবেন এবং আপনাদের ইচ্ছা মতন মামা তৈরি করে দেবে।
একটা কথা বলি আমি, আমাদের এখান থেকে অনেক অনেক হাজারো লোক ব্যবসার উদ্দেশ্যে তারা ব্যবসা শুরু করতে পারে।
রাইট,
শুধুমাত্র তিন হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকার মধ্যে সে তার ইচ্ছা মতন ব্যবসা করতে পারবে। আর আল্লাহ তাআলা এটা খুবই বরকতময় ব্যবসা, সুন্নতি ব্যবসা।
ব্যবসায় বরকত আছে,
সবচেয়ে বড় কথা হলো এই ব্যবসা করলে নামাজ কাজা হয় না। সবচেয়ে প্লাস পয়েন্ট হলো আতরের ব্যবসা করলে, টুপির ব্যবসা করলে নামাজ কাজা হয় না, নামাজ একেবারে পাঁচ ওয়াক্তই পড়া যায়।
ভালো লাগছে এই কথাটা।
রিয়েলি আতর ব্যবসাই বেস্ট। এটা আপনার
ভাই, আমাদের পেজ থেকে যদি কেউ দেখে আসে তাহলে তো ডিসকাউন্ট আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অবশ্যই ডিসকাউন্ট আছে, শুধু আপনাদের পেজের নাম পয়েন্ট। হুম ইনশাআল্লাহ।
ঠিক আছে মামা, ধন্যবাদ আমাদের টাইম দেওয়ার জন্য।
ওকে ওকে ওকে।